সুকৃতিলভ্য ফেলালব কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার? প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এ নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পূর্ণ, সেই যার ভয় ফেলা পায় সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। ব্রজাতুলকুলঙ্গানেতরৌ রসালী তৃষ্ণাহর প্রদিব্বদ অধরামৃত সুকৃতিলভ্য ফেলালব। শ্রী শ্রী গোবিন্দ লীলামৃত। ভক্তগণ, আস্বাদন করছিলাম গোবিন্দ কথা, আস্বাদন করছিলাম শ্রীমদ্ ভাগবত কথা। শ্রীমদ্ ভাগবত যা শ্রবণমঙ্গলম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। সেই শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ, এই দশম স্কন্ধকে শ্রীধর স্বামীপাদ বলেছেন মুঞ্চিত হাস্যতাম, অর্থাৎ ভগবানের এক মুঠো হাসি। প্রত্যেক স্কন্ধই ভগবানের এক এক অঙ্গ। দশম স্কন্ধকে বলা হয়েছে মুঞ্চিত হাস্যতাম, ভগবানের এক মুঠো হাসি। এই দশম স্কন্ধে বেদব্যাস 90 অধ্যায় রচনা করেছেন এবং এই 90 অধ্যায়কে দুভাগে বিভক্ত করেছেন। প্রথম 45 অধ্যায় পূর্বার্ধ, তার 45 অধ্যায় উত্তরার্ধ। প্রথম 45 অধ্যায়ের মধ্যে কিছুটা মথুরা লীলা হয়ে ব্রজলীলা, বৃন্দাবন লীলা এবং তারপরে মথুরা এবং উত্তরার্ধে বিশেষ করে মথুরা লীলাকে ধরে মথুরা লীলা এবং দ্বারকা লীলা। তো এইভাবে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বিশদভাবে স্বয়ং ভগবান ব্রজেন্দ্রনন্দন মাধবের দিব্য জীবন চরিত্র শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বর্ণনা করেছেন, যা লিখে বেদব্যাস শান্ত হলেন, ভক্তিলাভ করলেন এবং এই ভাগবত রচনা করলেন। এর আগে শ্রীকৃষ্ণের জন্ম এবং গর্ভস্তুতি আস্বাদন করেছিলাম, গর্ভস্তুতি আস্বাদন করেছিলাম আগের দিন।
আজকে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের তৃতীয় অধ্যায়, যা শ্রী ভগবানের আবির্ভাবের কথা, বসুদেব দেবকীর স্তুতি ও বালকরূপী ভগবানকে নিয়ে বসুদেবের নন্দালয় গমন বর্ণিত হয়েছে। দেখতে দেখতে ভাদ্র মাসের শুভ অষ্টমী তিথি সমাগত হল। শ্রীশুক এই শুভ দিনের মহিমা কীর্তন করেছেন। দিনটি সর্বগুণ সমন্বিত ও পরম রমণীয়। চাঁদের সঙ্গে রোহিণী নক্ষত্রের মিলন ঘটেছে। ভগবান আসবেন, তার সংবর্ধনার জন্য প্রকৃতি জননী সাজগোজ করছে। ক্ষিতি সাজছে, পুর, গ্রাম, মাঠ, আকরসমূহ মঙ্গলযুক্ত। অপসাজ্যে নদীসমূহের জল নির্মল। অপ মানে জল, ক্ষিতি মানে ভূমি। তেজ অগ্নিহোত্রীগণের হোমাগ্নি আপনা আপনি প্রজ্বলিত হয়েছে। মরুত সুখস্পর্শ পবিত্র গন্ধবাহী নির্মল বায়ু। মরুত মানে বায়ু, তেজ হচ্ছে অগ্নি, অপ হচ্ছে জল এবং ক্ষিতি হচ্ছে ভূমি। আর বোম মানে আকাশ। আকাশে প্রশান্ত গ্রহ নক্ষত্র উজ্জ্বল তারকাসমূহ উদিত হয়েছে। দশ দিক প্রসন্ন হচ্ছে। বনে অপরিমিত ফুল ফুটেছে। পক্ষীকুলের কূজনে, ভ্রমরকুলের গুঞ্জনে বনরাজ মুখরিত হয়েছে। সাধুগণের ও দেবগণের মন সুপ্রসন্ন আজ। স্বর্গে দুন্দুভি বাজছে। গন্ধর্ব কিন্নরগণ গান ধরল, সিদ্ধচারণগণ স্তব করতে লাগল, বিদ্যাধরী অপ্সরাগণ আনন্দে নৃত্য আরম্ভ করল। মেঘসমূহ ধীরে ধীরে গর্জন করতে করতে সাগর অভিমুখে চলল শ্রী ভগবানের আগমন সংবাদ দিতে। যার জন্ম নেই তিনি জন্মাবেন, তাই সকল কালের সকল গুণ ও শোভা সম্পদ নিয়ে বিশ্বপ্রকৃতি স্বাগত জানাচ্ছেন। দেবগণ ও মুনিগণ আনন্দে মেতে পুষ্পবর্ষণ করে ধরণীর গাত্র ঢেকে দিলেন। পূর্ব আকাশে যেরূপ পূর্ণচন্দ্র উদিত হয়, সেইরূপ উদিত হলেন শ্রী ভগবান দেবরূপিণী দেবকীর জননীর অঙ্কে, যিনি ব্রহ্মরূপে সর্বব্যাপী ও পরমাত্মারূপে সকলের হৃদয় গুহাবাসী, তিনিই প্রকটিত হলেন লীলাবিগ্রহ শ্রী ভগবান রূপে।
আসলেন তিনি, শুদ্ধা ভক্তির মূর্তি বসুদেব। বসুদেব দেখলেন একটি অদ্ভুত বালক, নয়ন দুটি পদ্মপলাশের মতো, চারখানি তার হাত, তাতে শঙ্খচক্র গদাপদ্ম। শঙ্খচক্র যেন ধরে তুলেছেন ক্ষেপণের জন্য। বালকের বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন, গলদেশে সুন্দর কৌস্তভমণি, পরিধানে পীতবসন, ঘন মেঘের মতো অঙ্গের বরণ, মহামূল্যবান বৈদুর্যমণিসহ উজ্জ্বল চন্দ্রহার, বাহুতে কেয়ূর ও করে কঙ্কন, শ্রীঅঙ্গ অলঙ্কারের ছটায় দেহখানি সমুজ্জ্বল। এই স্বরূপের দ্রষ্টা শুদ্ধ সত্যগুণের মূর্তি শ্রী বসুদেব। সাক্ষাৎ শ্রীহরি আসছেন দেখে বসুদেবের চিত্তে জাগল বিস্ময়। পুত্র জন্মেছে জেনে নয়নে ফুটল উৎফুল্লতা। বসুদেবের এক নাম আনক দুন্দুভি। তার জন্মকালে স্বর্গে দুন্দুভি বেজেছিল, সেই নাম। সেই দুন্দুভিধ্বনি আজ সার্থক হল। শ্রীহরি আসলেন তার পুত্ররূপে। পুত্ররূপী নারায়ণকে দেখে উল্লাসে আবেগে তার সর্বদেহ পুলকে পরিপ্লুত হল। আজ যদি বন্দী না থাকতেন তাহলে এই আনন্দের অভিব্যক্তি হতো তার দ্বিজগণকে সহস্র সহস্র গোদানে। বন্দী বলে তা পারলেন না, মনে মনে বহু গাভী দানে সেই বাঞ্ছা পূরণ করে দিলেন, মনে মনেই দান করে দিলেন। সদ্য প্রকাশিত বালকের অঙ্গপ্রভায় সূতিকাগৃহ আলোকিত হল। বসুদেব তাকে চিনলেন, পরম পুরুষ বলে জানলেন। তিনি ভগবত তত্ত্ব স্বরূপের জ্ঞাতা ছিলেন, ভগবত তত্ত্ব স্বরূপের জ্ঞাতা ছিলেন বসুদেব, তাই চিত্তে কোনো ভয় নেই। কৃতাঞ্জলি পুটে প্রণাম করে তার দিব্যস্তুতি আরম্ভ করলেন। ভগবত দর্শনে শুভবুদ্ধি সম্পন্ন ভক্তের এটাই কর্তব্য। শ্রী বসুদেব বলতে লাগলেন, আপনি সাক্ষাৎ ভগবান, প্রকৃতির পরপারের পুরুষ। এটা আমি জেনেই এ কথা বলতে পারি না, এটা আমি জেনেছি, এ কথা বলতে পারি না। আপনি কৃপা করে আমাকে বিদিত করাচ্ছেন। আপনি শুদ্ধ আনন্দের ঘনীভূত বিগ্রহ, রসো বৈশঃ, আনন্দটি অনুভবের সামগ্রী, আজ দর্শনের বস্তু হল। আপনাকে স্তব করবার সামর্থ্য কোথায়? আমার বুদ্ধিদ্রষ্টা রূপে থেকে আপনি আমাকে আপনার কথা বলাচ্ছেন। আপনি আনন্দ ঘনস্বরূপ। এই ত্রিগুণাত্মক জগৎ সৃষ্টি করেছেন আপনি স্বকীয় মায়া শক্তির দ্বারা।
সৃষ্টি করে সৃষ্টি চালাবার জন্য অন্তর্যামী রূপে সৃষ্টির মধ্যে প্রবেশ করেছেন। প্রবেশ করেও প্রবেশ করেননি, অপ্রবিষ্টের মতোই রয়েছেন। আপনি বিশ্বজ্ঞ ও বিশ্বাতীত একই কালে, তাই সর্বময় থাকেও আমার সম্মুখে এই সূতিকাগারে বিরাজমান আছেন। আপনি সৃষ্টির পূর্বেও আছেন, সৃষ্টির মধ্যেও আছেন, সৃষ্টির বাইরেও আছেন। যদি কেউ বলে এটা কিরূপে সম্ভব, আপনার সৃষ্টি হতেই তার দৃষ্টান্ত দিতেছি। মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব ও পঞ্চতন্মাত্র এরা অবিকৃত। পঞ্চমহাভূত, একাদশ ইন্দ্রিয়, এই ষোড়শ বস্তু বিকৃত। অবিকৃতেরা বিকৃতের সঙ্গে মিলিত হয়ে ব্রহ্মাণ্ড উৎপাদন করে। মনে হয় উৎপাদিত জগতের মধ্যে অবিকৃত মহদাদি প্রবিষ্ট হয়েছে, কিন্তু বস্তুত প্রবিষ্ট হয়নি। সৃষ্টির পূর্বে কারণ রূপে বিদ্যমান থাকায় সৃষ্টিকার্যেও তাদের প্রবেশ হয় না। আপনি প্রাকৃত জগতের মধ্যে বিদ্যমান আছেন, থাকলেও আপনি বুদ্ধি ও ইন্দ্রিয়ের গোচর নন। চক্ষু যেমন রূপকে গ্রহণ করে, রসকে গ্রহণ করতে পারে না। মানবের জড়ীয় মন, বুদ্ধি, অহংকার, জড় প্রকৃতির বিকারময় জাগতিক বস্তুকে গ্রহণ করতে পারে না। তার মধ্যে অনন্ত চৈতন্য স্বরূপ যে আপনি আছেন, আপনাকে গ্রহণ করতে পারে না। আপনি নিজেই নিজের আশ্রয়। আপনার অন্তর বাহির নাই, অসীম বলে বাহির নাই, পূর্ণ বলে অন্তর নাই, কোনো ইন্দ্রিয়ের শক্তি নাই আপনাকে দেখে। তবে এখন যে আপনাকে দেখছি, এটা আপনার অসীম কৃপা শক্তির সামর্থ্যে। আপনি আছেন বলেই জগতে যাবতীয় বস্তু আছে। সকল বস্তুই আপনার শক্তির পরিণাম। আপনা হতে পৃথক কোনো বস্তুকে কেউ যদি সদ্বস্তু বলে মনে করে, তবে তার মত বেদ পরিত্যক্ত। আমি বলি সেই ব্যক্তি অজ্ঞ, তার বাক্য সকল অর্থশূন্য, কারণ অগ্নি না থাকলে কি দাহিকা শক্তি থাকতে পারে? বেদ বলে বিশ্বের সৃষ্টি স্থিতি লয় আপনা থেকেই হচ্ছে, অথচ বিশ্ব গুণময়, ক্রিয়াযুক্ত, বিকারী, আর আপনি গুণাতীত, ক্রিয়াহীন, অবিকারী। আপাতত এটা অসম্ভব মনে হয়, কিন্তু অসম্ভবও সম্ভব হয়েছে আপনাতে, আপনি ব্রহ্মবস্তু বলে। সকল বিরুদ্ধতার সমাধান পরম বৃহৎ ব্রহ্মবস্তুতে।
আপনার অচিন্ত্য শক্তিবশত সংকল্প মাত্রেই সকল অসম্ভব সম্ভব হয়ে যায়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে সৃষ্টিস্থিতি লয়ের কর্তৃত্ব তা গৌণ, মুখ্য কর্তৃত্ব আপনারই, কারণ তাঁরা আপনারই আশ্রিত। ত্রিভুবন রক্ষার জন্য আপনি মায়া শক্তির দ্বারা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেন। দেখুন, যখন আমি পুষ্পদন্ত প্রণীত শিব মহিমস্তোত্রম পাঠ করেছিলাম, সেখানে শিব হচ্ছেন পরম তত্ত্ব। পরম তত্ত্ব তো জগতে একই, যেই সদাশিব তিনিই শ্রীকৃষ্ণ, তিনিই গোবিন্দ। তাহলে সেখানে একটা শ্লোকে পুষ্পদন্ত বলছেন, বহুল রজসে বিশ্বোৎপত্ত ভবায় নমো নমঃ, বহুল তমসে তৎসংহারে হরায় নমো নমঃ, জনসুখ কৃতে শক্তোদ্রিক্ত মৃরায় নমো নমঃ, প্রমহোষি পদে নিস্ত্রৈগণ্যে শিবায় নমো নমঃ। অর্থাৎ তুমি যখন রজগুণে থাকো তখন বিশ্বের উৎপত্তি হয়। রজগুণে কে আছে? ব্রহ্মা। বহুল তমসে তৎসংহারে হরায় নমো নমঃ। যখন সংহারকর্তা রুদ্র সংহার করার ইচ্ছা হয় তখন রুদ্র সংহার করেন। জনসুখ কৃত্যে শক্তোদ্রিক্ত মৃরায় নমো নমঃ। মৃরায় মানে আনন্দ বিধাতা, ভগবান বিষ্ণু তিনি পালনহার। আর জনসুখ কৃত্যে মৃরায়নম প্রমহোষি পদে নিস্ত্রীগণ্যে শিবায় নমো নমঃ। যখন উনি নির্গুণ তখন তিনি শিব, সদাশিব। অর্থাৎ ভগবান গোবিন্দ, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান গৌরাঙ্গের থেকেই অনন্ত কোটি ব্রহ্মা, অনন্ত কোটি রুদ্র, অনন্ত কোটি বিষ্ণু উৎপন্ন হয়ে যায়। প্রত্যেক ব্রহ্মাণ্ডকে পরিচালনা করেন, কিন্তু ভগবান এক। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকে মৃড়য়ন্তি চ যুগে যুগে। যেমনভাবে একটা মূল এ থেকে, প্রদীপ থেকে অন্যান্য প্রদীপ প্রদীপ্ত হয়, তেমনভাবে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, তার থেকেই অনন্ত কোটি বিগ্রহ উৎপন্ন হয়েছে। আপনি বিভু বস্তু জগৎ রক্ষা করতে ইচ্ছুক হয়ে আমার গৃহে অবতীর্ণ হয়েছেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে সৃষ্টিস্থিতি লয়ের কর্তৃত্ব তা গৌণ, মুখ্য কর্তৃক আপনারই, কারণ তারা আপনারই আশ্রিত। ত্রিভুবন রক্ষার জন্য আপনি মায়া শক্তির দ্বারা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেন।
আপনার সত্য গুণাবতার বিষ্ণু শুক্লবর্ণ, রজগুণাবতার ব্রহ্মা রক্তবর্ণ, তম গুণাবতার রুদ্র কৃষ্ণবর্ণ। আপনি বিভু বস্তু, জগৎ রক্ষা করতে ইচ্ছুক হয়ে আমার গৃহে অবতীর্ণ হয়েছেন। রাজা নামধারী অসংখ্য অসুর পরিচালিত সৈন্যগণকে আপনি সংহার করবেন। স্তব করতে করতে বসুদেবের শ্রীহরিতে ঈশ্বর ভাব তিরোহিত হয়ে যেন বাৎসল্য ভাবের উদয় হল। তিনি বললেন, হে সুরেশ্বর, আমাদের গৃহে আপনার জন্ম হবে শুনে এই দুর্জন কংস আপনার অগ্রজগণের বধসাধন করেছে। এখন কংসের লোক গিয়ে আপনার আবির্ভাবের সংবাদ তাকে জানাবে। শোনবার সঙ্গে সঙ্গেই সে আসবে অস্ত্রশস্ত্র উত্তোলন করে আপনাকে বধ করবার জন্য। বসুদেব এই কথা বলে নীরব হলেন। তখন দেবী দেবকী পরম পুরুষের লক্ষণযুক্ত পুত্রকে দর্শন করে খুব আশ্চর্যান্বিত হয়ে পড়লেন। কংসের ভয়ে ভীত হয়ে তিনিও তার স্তব করতে আরম্ভ করলেন। দেবকী বললেন, ভগবান, আপনি আধ্যাত্মিক রাজ্যের প্রদীপ স্বরূপ, আপনি সাক্ষাৎ বিষ্ণু। বেদশাস্ত্র আপনার কথাই বলেছে। আপনি আদি পুরুষ, বিশেষ রহিত, ক্রিয়ারহিত, চেষ্টারহিত, বিকাররহিত, গুণরহিত, সত্তামাত্র, অনাবৃত জ্যোতিষস্বরূপ। আপনি প্রকৃতির আশ্রয়। মহাপ্রলয়ে পঞ্চমহাভূত পঞ্চতন্মাত্রে লীন হয়। তন্মাত্র অহংকার তত্ত্বে, অহংকার মহত্তত্ত্বে, মহত্তত্ত্ব প্রকৃতিতে লীন হয়। প্রকৃতির আশ্রয় বলে আপনি একমাত্র বর্তমান থাকেন। অব্যক্ত প্রকৃতির আপনি প্রবর্তক রূপে বন্ধু। বেদ বলেন, কালও আপনার একটি শক্তি। যে কাল হতে নিমেষ আরম্ভ করে বৎসর পর্যন্ত উপনীত হয় এবং পুনঃপুনঃ যার আবর্তন চলতে থাকে, সেই কাল মূলত বিশ্বের পরিবর্তনকারী আপনারই একটি শক্তি। কালের শক্তিতেই বিশ্বের পরিণাম হয়। আপনি সর্বেশ্বর ও মঙ্গলের মূর্তি। আমরা আপনার শরণাগত হলাম। মরণশীল জীব সর্বদাই মৃত্যুরূপ কাল ও সর্পভয় ভীত হয়ে নানা স্থানে পলায়ন করে, কিন্তু কোথাও অভয় স্থান পায় না। যদি কখনো সৌভাগ্যক্রমে জীব আপনার পাদপদ্মের আশ্রয় পায়, তবে একমাত্র সেখানেই নির্ভয়ে সুস্থ হয়ে বিশ্রাম করতে পারে, কারণ মৃত্যু সর্বদাই আপনার অমৃতময় পাদপদ্ম হইতে দূরে থাকে।
আপনি অনুগত জনের ভয়হারী, আমরা অনুগত, আমাদের ত্রাণ করুন। আমাদের কেবল একটি ভয়, ভীষণ কংস এসে এখনই আপনার বধ সাধনের চেষ্টা করবে, এই ভয় হতে বাঁচান। আর একটি কথা, আপনার এই ঐশ্বরিক রূপ ভক্তের ধ্যানের সামগ্রী, ভোগীজীবের চর্মচক্ষুর এটা গোচরীভূত করবেন না। হে মধুসূদন, আমার গৃহে আপনার জন্ম হয়েছে, পাপিষ্ঠ কংস যেন তা জানতে না পারে। আমার ইচ্ছা হয় আপনাকে লুকিয়ে রাখি, কিন্তু এই দিব্যরূপ সংবরণ না করলে কিরূপে লুকাব? সুতরাং হে বিশ্বাত্মন, শঙ্খচক্র গদা পদ্ম শোভিত আপনার এই অলৌকিক রূপখানি সংবরণ করুন। আপনি জগতের রক্ষাকর্তা, আপনার রক্ষার জন্য আমি উদ্বিগ্ন। এর কারণ কি বুঝি না। আমি নারী, স্বভাবতই অধীর চিত্ত, এজন্যই বলছি আপনি পরম পুরুষ। প্রলয়কালে এই নিখিল বিশ্বকে আপনি নিজ দেহে ধারণ করেন। এইরূপ জগদাশ্রয় নিয়ে আপনি আজ আমার গর্ভে জন্মেছেন, এই কথা বিশ্বাসযোগ্য নয়। জগতে এটা উপহাসের কথা। অতএব রূপখানি সংবরণ করুন। স্তব শেষ করে মাতা দেবকী নীরব হলেন। তখন শ্রী ভগবান মুখ খুললেন এবং মধুর স্বরে কয়েকটি কথা বললেন। হে মাত, পূর্বজন্মে স্বয়ম্ভুব মন্বন্তরে তোমার নাম ছিল পৃশ্নি, বসুদেবের নাম ছিল সুতপা। তিনি ছিলেন নিষ্পাপ প্রজাপতি। ব্রহ্মা তোমাদিগকে প্রজা সৃষ্টি করতে আদেশ করেছিল। তোমরা তখন ইন্দ্রিয়সমূহকে সংযত করে কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলে। তোমরা ভেবেছিলে কেবল পুত্রের জনক হয়ে লাভ কি, যোগ্য পুত্রের পিতা হওয়া চাই, সেজন্য তপস্যার প্রয়োজন। তোমরা দুইজনে জল, বাতাস, রৌদ্র, শীত, গ্রীষ্ম সহ্য করে প্রাণায়াম আদির দ্বারা মনের মালিন্য দূর করে সংযত চিত্তে আমার আরাধনা করেছিলে। আরাধনাকালে তোমরা বৃক্ষের গলিত পত্র ও বায়ু মাত্র ভক্ষণ করতে ও আমার নিকট অন্তরে অভিলষিত কামনা জানাতে। মদগত চিত্ত হয়ে এই রূপে তোমরা দেবপরিমাণে 12,000 বৎসর কাল কঠোর তপস্যা করেছিল। তোমাদের অন্তর আমার প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তিতে পূর্ণ ছিল। আমার বিশেষ সন্তোষ হলে পর আমি তোমাদের কামনা পূরণের জন্য আবির্ভূত হলাম। আমাকে পুত্ররূপে লাভ করাই তোমাদের একমাত্র কামনা ছিল। যখন তোমাদের সম্মুখে উপস্থিত হয়ে আমি বর প্রার্থনা করতে বললাম, তখন তোমরা আমার প্রতি সম্ভ্রমে ও সংকোচে ওই কথা বলতে পারলে না। অনেকবার জিজ্ঞাসার পর তোমরা অগত্যা বললে, আমার মতো তোমাদের একটি পুত্র সন্তান হোক। 12,000 বছর তপস্যা করেছিল, শবরী 10,000 বছর অপেক্ষা করেছিল।
অপেক্ষার তপস্যা একই কথা। তোমরা পতি পত্নী একত্র বাস করেও গ্রাম্য সুখ ভোগ করনি। তোমাদের কোনো সন্তান সন্ততিও ছিল না। এ অবস্থায় তোমরা ইচ্ছা করলে মোক্ষ চাইতে পারতে, কিন্তু তা না চেয়ে আমাকেই পুত্ররূপে প্রার্থনা করেছিলে। তোমাদের বাঞ্ছা পূরণ করব বলে আমি চলে গেলাম। আমার মতো পুত্রলাভের বর পেয়ে তোমাদের মনোরথ পূর্ণ হলো। তোমরা তখন সংসার আশ্রমে প্রবৃত্ত হয়েছিলে। তোমাদের পুত্ররূপে কাউকে পাঠাবো ভেবে আমি অনেক অনুসন্ধান করলাম, কিন্তু রূপে গুণে চরিত্রের ঔদার্যে আমার মতো আর কাউকে খুঁজে পেলাম না। শেষে আর কি করি, আমি তোমাদের পুত্ররূপে এলাম। আমার নাম হয়েছিল পৃশ্নিগর্ভ। পরের জন্মে তোমরাই এসেছিলে অদিতি ও কশ্যপ হয়ে। আমি তোমাদের পুত্র হয়ে আমার আবার এসেছিলাম। ইন্দ্রের কনিষ্ঠ বলে আমার নাম হয়েছিল উপেন্দ্র। আকারে খর্বাকৃতি, এই জন্য বামন নামে প্রসিদ্ধ হয়েছিলাম। এই তৃতীয়বারে তোমরা বসুদেব দেবকী রূপে এসেছ, আমিও পুনরায় আসলাম এই ভগবত বিগ্রহে। যে দিন তোমাদের কাছে প্রথম উপস্থিত হয়ে বর দিয়েছিলাম, সেই দিন আমার রূপ ছিল চতুর্ভুজ নারায়ণের। তাই চতুর্ভুজ রূপে না আসা পর্যন্ত আমার সত্য রক্ষা হতো না। তাই তো এবার এই রূপে এসেছি। তোমাদের পূর্বজন্ম স্মরণের নিমিত্তই এই রূপ দেখালাম। আমি প্রভু এটা জানাবার জন্য নয়। আমি না জানালে তোমরা আমাকে চিনতে পারতে না, কারণ মনুষ্য দেহে মদ বিষয়ক জ্ঞান সহজে জন্মায় না। পুত্ররূপেই হোক বা ঈশ্বর ভাবেই হোক, আমাকে চিন্তা করতে করতে তোমরা আমাতেই আসক্ত হবে এবং ফলস্বরূপ আমাকেই প্রাপ্ত করবে। যদি কংসের জন্য তোমাদের ভয় হয়ে থাকে, তাহলে আমাকে গোকুলে নন্দালয়ে নিয়ে যাও এবং যশোদা গর্ভসম্ভূতা আমার মায়া শক্তিকে এখানে নিয়ে আসো। এই কথা বলে শ্রী ভগবান নীরব হলেন। তখনই নিজ মায়া শক্তির প্রভাবে মাতা পিতার চক্ষুর সম্মুখেই প্রাকৃত মনুষ্য শিশুরূপ ধারণ করলেন। অনন্তর ভগবান কর্তৃক আবিষ্ট হয়ে বসুদেব পুত্রকে কোলে নিয়ে সূতিকাগৃহ হতে বাইরে আসতে ইচ্ছা করলেন। ঠিক সেই সময় যোগমায়া দেবী নন্দপত্নী যশোদার অঙ্কে আবির্ভূত হলেন। যোগমায়ার আবির্ভাবের ফলে দ্বারপাল ও পুরবাসী জনের সকল ইন্দ্রিয়বৃত্তি রহিত হয়ে গেল। তারা ঘোর নিদ্রায় আচ্ছন্ন হয়ে গেল। কারাগৃহে ও পুরীর দ্বারসমূহ বৃহৎ কপাট, লৌহ অর্গল ও শৃঙ্খলের দ্বারা অবরুদ্ধ ছিল, তা অতিক্রম করা সকলের পক্ষেই অসম্ভব ছিল। কিন্তু যোগ মায়ার প্রভাবে সূর্য উদয়ে যেমন অন্ধকার দূর হয়, সেইরূপ গোপাল কোলে বসুদেব বাইরে বেরোতে উপক্রম করতেই সকল দ্বার অর্গল আদি আপনা থেকেই খুলে গেল। তখন বাইরে মেঘ ধীরে ধীরে গর্জন বর্ষণ করতে লাগলো। স্বয়ং অনন্তদেব বসুদেবের শিরে ফনা বিস্তার করে জল নিবারণ করতে করতে পশ্চাৎ পশ্চাৎ চললেন। পথে লোক বেরিয়ে যাতে বসুদেবকে লক্ষ্য করতে না পারে সেজন্য দেবরাজ ইন্দ্র প্রবল বর্ষণের সৃষ্টি করলেন। গগনের মেঘ জলধারারূপে মর্তে নেমে যমুনার সঙ্গে মিশতে পারলেই গোবিন্দের পাদস্পর্শ লাভ করবে এই আশায় প্রবলভাবে যমুনায় পড়তে লাগল। যমুনার জল গভীর হয়ে উঠল, বেগজনিত তরঙ্গমালায় ফেনাময় হয়ে উঠল। ভয়ানক শত শত আবর্তে চারদিক পরিব্যাপ্ত হল। যমুনা বসুদেবকে পথ দিবেন কিনা বিবেচনা করতে লাগলেন। ত্রেতা যুগে সাগরও লক্ষ্মীপতি রামচন্দ্রকে পথ দিয়েছিল, সুতরাং নারায়ণকে আমার পথ দেয়া কর্তব্য ভেবে যমুনা বসুদেবকে পথ ছেড়ে দিলেন। বসুদেব নন্দব্রজে প্রবেশ করলেন। দেখলেন গোপগণ যোগনিদ্রায় মগ্ন। পুত্র কৃষ্ণকে যশোদার শয্যায় রাখলেন। তার কন্যা যোগমায়াকে নিয়ে কারাগৃহে ফিরে এলেন। বসুদেব কন্যাকে দেবকীর শয্যায় রাখলেন এবং পদদ্বন্দ্বে লৌহ শৃঙ্খল বন্ধন করে স্বয়ং পূর্বের ন্যায় বন্ধন দশা স্বীকার করলেন। নন্দপত্নী যশোদার সন্তান হয়েছে এই জ্ঞান ছিল, কিন্তু শ্রম ক্লান্ত যোগনিদ্রায় সংজ্ঞা হারিয়েছিলেন বলে পুত্র কি কন্যা তা চিনতে পারেননি। গৌড়ীয় আচার্যেরা এই শ্লোকের অন্যরূপ অর্থ করেন। নন্দপত্নী যশোদা ক্লান্ত ও যোগ নিদ্রাচ্ছন্ন হয়েছিলেন। তার গৃহেও পরম বস্তু জন্মেছিল, কিন্তু পরম বস্তুর যে চিহ্ন লিঙ্গ তা কিছু প্রকাশিত হয় নাই। যেমনটি চতুর্ভুজ আদি ভগবত চিহ্ন প্রকটিত হয়েছিল দেবকীর কারাগারে। নন্দগৃহিণী যশোদার যমজ সন্তান হয়েছিল, একটি কন্যা একটি পুত্র। বসুদেব কন্যাকে নিয়ে যান আর পুত্রকে যশোদার শয্যায় রাখলে একই বস্তুর দুই প্রকাশ পুনঃ এক হয়ে যান। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের কৃষ্ণ জন্ম নামক তৃতীয় অধ্যায়ের ফেলালব ভাষ্য সমাপ্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।